কিভাবে সম্ভব? Unbelievable. So fantastically beautiful. চিন্তা করা যায়? Salute to this generation. I really wanted to be part of this generation. How is this? Look at this thing. Wow. Unbelievable. কিভাবে মানুষের মাথায় চিন্তাগুলো আসতে পারে এবং কিভাবে তারা ফুটায় তুলতে পারে? I don't know কারা বানাইছে এরা। স্কুল কলেজের ছেলে মেয়ে হবে। A flower blossoms for its own joy. আচ্ছা, মানে ফুল হচ্ছে তার নিজের ইচ্ছায় ফুটে, ভালো নিজের ভালো লাগা থেকে ফুটে আর কি। সুন্দর। হয়তোবা বাংলাদেশ এখন এভাবে চলছে, তবে খুব দ্রুতই এই দেশটা এভাবে চলবে ইনশাআল্লাহ। ওয়াও, এই জেনারেশন আপনি আপনার ভালো লাগুক বা না লাগুক, এই জেনারেশন এই দেশটাকে চেঞ্জ করবে, অবশ্যই চেঞ্জ করবে। এখানে সম্ভবত ফিলিস্তিন আর বাংলাদেশের পতাকা কি মার্জ করা হয়েছে। War is to be won. Yes, definitely. Poki Chupu. Poki, I guess it means cute. Wow, look at this. Unbelievable. Look at these things. লালমনিরহাটে I don't know কারা এসবের কারিগর, I don't know Kader brain এত সুন্দর। Wow, এই ছেলেগুলোই হবে, তাদের মধ্যে কেউ একজন। ইয়েস, এগুলো দেয়ালের এই ছবিগুলো ঠিকই থাকুক শত বছর। উনিশশো একাত্তর দেখিনি, উনিশশো বাহান্ন দেখিনি, কিংবা আটচল্লিশ দেশ বিভাগ, উনিশশো এগারো, উনিশশো পাঁচ, দ্বিতীয় বিশ্বযুদ্ধ, প্রথম বিশ্বযুদ্ধ কোনোটাই দেখা হয়নি, গল্প শুনছি। আর চব্বিশের এই যে জীবন্ত দৃশ্য, what a beautiful time to live, what a beautiful time to live, unbelievable. Thank you, Generation Z. Thank you for inspiring us also.